বিসমিল্লাহ রহমান রহিম। দেশবাসী সবাইকে আসসালামু আলাইকুম। আমি advocate Lipi Akter, Dhaka supreme court. আমি হবিগঞ্জ জেলার মহিলা দলের দশ দশ বৎসরের সাবেক সভানেত্রী। আমি আমি একটা কথা বলার জন্যেই আজকে এই সাংবাদিকের সামনে এসেছি যে ম্যাডামের মৃত্যুটা আমার কাছে স্বাভাবিক বলে মনে হয় না এবং আমরা খুব শোকাহত, গভীর শোকাহত। ম্যাডামের যদি মৃত্যুটা স্বাভাবিক হতো মনটাকে মেনে নিতাম, কিন্তু ম্যাডামের মৃত্যুটা স্বাভাবিক হয় না এই জন্য, কারণ ফেসিবাদী সরকার, ফেসিস্ট সরকার ম্যাডামকে নজরবন্দি করেছিল এবং ম্যাডামকে জেলখানায় অন্যায়ভাবে রেখেছিল। দীর্ঘদিন জেলখানায় থাকা অবস্থায় ম্যাডামের বিভিন্ন, আমার মনে হয় বা আমাদের মনে হয় উনি কোনো, এরা কোনো পয়জন জাতীয় কোনো জিনিস ওনার ভিতরে পুশিং করেছে, যার কারণে ম্যাডামের লিভারে বিভিন্ন কিডনিতে এফেক্ট হয় এবং উনি অসুস্থ হয়। বিভিন্ন স্বাভাবিকভাবে মৃত্যু হলে আজকে আমাদের খারাপ লাগতো না। আমার মায়ের মতো, আমার মা, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি শোকাহত, আমার পুরো দেশবাসী শোকাহত। আল্লাহ তাআলা দেখেছেন, সবাই দেখেছেন আপনারা যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যুর সময় লক্ষ লক্ষ মানুষ ঝাঁপায় পড়েছিল তার জানাজায়, তার চেয়েও বেশি জানাজায় মানুষ হয়েছে বেগম খালেদা জিয়ার দেশনেত্রীর জানাজায়। কিন্তু আপনারা এর আগেও রাষ্ট্রপ্রধান মৃত্যুবরণ করেছে, আমরা দেখেছি যে তাদের জানাজায় উনিশ জন লোক হয়েছিল। আমাদের দেশ নেত্রী কত জনগণের জনপ্রতিনিধি এবং জনগণ কত পছন্দ করে, ভালোবাসে, এটা উনি ওনার মৃত্যুর পরেও রেখে গেছেন জনগণের কাছে তার ভালোবাসা। উনি আজীবন আমাদের কাছে বেঁচে থাকবেন। ওনার ওনার ব্যবহার, ওনার আচরণ, ওনার দেশের প্রতি আপোষহীন নেত্রী হিসাবে উনি আপোষ করে নাই কোনো কিছুতেই। উনি আপোষে আসে নাই যে আমি আপোষ করব। আপোষ করলে আজকে তার ছেলে তারেক রহমান এবং তার এই দশা হতো না। উনি আপোষহীন একজন নেত্রী ছিল, উনি কখনোই আপোষের পক্ষে ছিলেন না। এটা আমরা ভালো করে সবাই জানি, আপনারা সবাই জানেন যে আজকে দেশ নেত্রীর মৃত্যুতে আমরা যে কি হারিয়েছি তা আমরা মর্মে মর্মে উপলব্ধি করতেছি। এক ওয়ান ইলেভেনের সময় আমরা যখন রাজনীতি করি তখন কিন্তু লোক পাওয়া যেত না, বিএনপির লোকজন দেখা যেত না। আমরা যারা যারা সব কিছু ত্যাগ স্বীকার করে, জীবনের মায়া ত্যাগ স্বীকার করে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম দেশনীতির পিছনে, মানে জীবনের ঝুঁকি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে থেকেছি, তৃণমূল পর্যায়ে রাজনীতি করেছি। যেহেতু আমি হবিগঞ্জ জেলা মহিলা দলের সভানেত্রী ছিলাম, আমি একটা সংগঠন পেয়েছিলাম ম্যাডামের সুন্দর কথাতে ম্যাডাম আমাদেরকে একটা মিটিংয়ে ডেকেছিলেন এবং বলেছিলেন যে তোমরা একটা একটা করে মানুষকে বুঝে হলে আমাদের দলে আনার জন্য চেষ্টা করবা। আমি সেই চেষ্টাই করেছি এবং হবিগঞ্জ জেলাতে একটা শক্তিশালী মহিলা দল গঠন করে রেখে আসছি। আর ম্যাডাম হাইকোর্টে আন্দোলন করতে গিয়ে মামলা খেয়েছি, মার খেয়েছি, মারপিট তো খেয়েছি, এটা তো শেষ নাই। নয়াপল্টন থেকে প্রেসক্লাবে আসার মুখে রাস্তায় পুলিশের পিটুনিতে আহত হয়েছি। তখন ম্যাডামের সাথে দেখা করেছি। ম্যাডাম বলেছে যে আমার হাঁটুতে অনেক আঘাত হয়েছিল। ম্যাডাম তখন বলেছিলেন যে যদি তোমার হাঁটুর ব্যথা এখানে ভালো না হয়, আমি তোমার সিঙ্গাপুরে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করব। আল্লাহ রহমতে আমি বাংলাদেশে ভালো হই। তাছাড়াও ম্যাডামের সাথে অনেকবার আমার দেখা হয়েছে। ম্যাডাম দেখলে আমাকে বলতেন যে হবিগঞ্জি লিপি, এই কথাটা আমার এখন আর কেউ বলবে না, আমি আর এখন ম্যাডামকে পাবো না, আর বলবেও না ম্যাডাম হবিগঞ্জের লিপি। ম্যাডামের সাথে ভালো সখ্যতি ছিল আমার, প্রায় দেখা হতো, রাত দুইটা পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম ম্যাডামকে একটা সালাম দেওয়ার জন্য, কথা বলার জন্য। আজকে কার জন্য দাঁড়াবো? একটাই আশা যে আমাদের আমাদের তারেক রহমান সাহেব আছেন, ওনার জন্য আমরা সবাই থাকব, যা যা কিছু করার আমরা তাই করব। আমি মামলা হামলা সব কিছুর শিকার হয়েছি, বিনিময়ে দল থেকে আমি কিছু চাই না, আমি চাই দলের উন্নতি অগ্রগতি হয়ে যাক, আমরা আরও খাটবো, আরও আমাদের দেশের মধ্যে যদি আমাদের জীবন দিতে হয় তাও আমরা দিব, আমরা রক্ত ঝরাবো, আমরা দলের জন্য একনিষ্ঠভাবে কাজ করে যাব। আমাদের শেষ আশা এটাই, আমাদের দল যেন সুন্দরভাবে নির্বাচনে জয়যুক্ত হয়ে দেশকে সুফলা সুজলা সুফলা যেভাবে জিয়া রহমান প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমান করেছিল, সুজলা সুফলা করেছিল, খাল খনন করেছিল। খাল খনন করার সময় আমি ছাত্রী হিসাবে, ছোটো বাচ্চা হিসাবে ছিলাম, তখন আমি ক্লাস ফোরে কি থ্রিতে পড়ি, তখন আমরা খাল খননে গিয়েছিলাম। তখন থেকে আমার ওনার প্রতি ভালোবাসা, সেই থেকে বিএনপি করা, বিএনপির প্রতি প্রতি শ্রদ্ধা আজ আজ অবধি আছে, মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। এবং আমরা এটাই চাই যে আমাদের যে যে তারেক রহমান আছে, উনিও যেন ওনার বাবার আদর্শ নিয়ে আছেন এবং ওনার আদর্শ নিয়েই যেন দেশকে গড়ার কাজে উনি জয়যুক্ত হইতে পারে, সেই আশা আমরা ব্যক্ত করছি। তারেক রহমানের কাছে আমাদের অনেক অনুরোধ, আশা, ভরসা যে যারা আমরা দুঃসময়ে ছিলাম, ম্যাডাম যখন বাসাতে বন্দি হয়েছিল তখন কেউ যাচ্ছিল না এই বাসাতে, কোনো নেতা নেত্রী যাচ্ছিল না। আমি ঘরে বসে টিভি দেখতেছিলাম, হঠাৎ মনে হলো কেউ যায় না, আমি যাব। আমি যাই, আমরা পাঁচজন মহিলা ইয়ে অ্যাডভোকেট নিয়ে ম্যাডামের বাসার সামনে দাঁড়াই। পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে, বলে কেন আসছেন? আমি বলছি অ্যারেস্ট করেন, মারেন, যা ইচ্ছা তা করেন, আমরা ম্যাডামের কী অবস্থা আছে না জেনে এখান থেকে এক পাও নড়বো না। তারপর ম্যাডাম একটা চিরকুট লিখে জানায় যে আমার আমরা আমি ভালো আছি, তোমরা চলে যাও এখান থেকে। ম্যাডাম তখনও একটা লোক দিয়ে চিঠি পাঠিয়েছিল আমাদের কাছে যে আমরা যেন অ্যারেস্ট না হই, চলে যাই। ম্যাডাম যখন অফিসে বন্দি হয়, প্রথম আমি পিঠা নিয়ে ম্যাডামের সাথে দেখা করার জন্য পুলিশে ভাই স্যার ডেকে সালাম দিছি যাতে আমাকে যাইতে দেয়। শিরিনাপাড়া ছিল, সিলিমাপাড়া ছিল, তারপর আমাকে অফিসে যেতে দিয়েছে। আমি পিঠা নিয়ে, অনেকগুলো পিঠা নিয়ে, খিচুড়ি নিয়ে আমি এদের সাথে দেখা করি। ভিতরে হাল অবস্থার কথা বলতে পারবো না, খুব নাজুক অবস্থা ছিল, মনে হয় এরা অনেক দিন না খেয়েছিল। আমার পিঠা এবং খিচুড়ি পেয়ে এরা অনেক খুশি হয়েছিল। ম্যাডামও ছিল তখন বন্দি। তারপর ওই যে ফাতেমার সাথে দেখা হয়েছিল, শিমুল ভাইয়ের সাথে দেখা হয়েছিল, শিমুল ভাই আমার পিঠা নিয়েছিল। সবাই আমি পিঠা খিচুড়ি খাওয়াই আসি। পরের দিন আবার যাই, আবার গিয়ে সালাম জানাই, পুলিশদেরকে সালাম জানাই যে আসসালামু আলাইকুম, আমাকে একটু বিচার দিতে যেতে দেন, এদের খাওয়ার খুব সমস্যা হচ্ছে। তারপর আমাকে অনেক বারণ করার পরে, অনেক অনুরোধ করার পরে আমাকে যেতে দেয়। আমি আবার যাই। আমি যাওয়ার পরে ওরা বলে তুই কীভাবে আসোস, তোকে আটকায় না। আমি বলি যে ওনাদের হাতে পায়ে ধরে আসি, ওনাদের হাতে পায়ে ধরে আপনাদের কাছে আসি, আপনাদের কাছে তো কিছু নাই। একটা একটা কম্বল দিয়ে কোনো রকম মাটির মধ্যে পড়ে রয়েছে সবাই, নেতা নেত্রীরা সবাই পড়ে রয়েছে, আটকা পড়ে গেছে। আমরা এই দূর দুঃসময়ে আমি ভয় পাই নাই, আমি দুঃসময় ভয় পাই নাই। ম্যাডামের যখন বাড়ি ভেঙে ফেলে তখনও আমি খুব কাছে থেকে বাড়ি ভাঙ্গা দেখা রোধ করার জন্য আমরা চেষ্টা করেছি, মিছিল করেছি, রাজপথে মিছিল করেছি। পুলিশের ধাওয়া দিতে আমরা দৌড়াতে জাহাঙ্গীর গেট থেকে দৌড়াতে দৌড়াতে হাইকোর্টে এসে আমরা লুকায় লুকায় পড়ি। এবং মামলার সময় সবসময় মামলায় ছিলাম, বাড়ি ভাঙ্গার মামলাও ছিলাম। বাড়ি ভাঙ্গা মামলার সময় যখন ম্যাডামের বাড়ির বিরুদ্ধে রায় দেয় তখন আমি একটা বই ছুঁড়ে মারি টেবিলের উপরে, হাইকোর্টের সুপ্রিম কোর্টে বই ছুঁড়ে মারি। কিন্তু ওই বইটা ছুঁড়ে মারার কারণে তৎকালীন ফেসিস্ট বিচারপতি বিচারপতি আমাকে ধরার জন্য সবাইকে অনুরোধ করে। আল্লাহর অশেষ রহমত, খোকন ভাইরা সবাই মিলে আমাকে তুলে সবাই দাঁড়িয়ে যায়। দাঁড়ালো দাঁড়ানোর পরে আমি লুকায়ে যাই, লুকায়ে চেয়ারের নিচে দিয়া দৌড়াতে দৌড়াতে সোহরাওয়ার্দী উদ্যান দিয়া বাইরে আমি বাসার দিকে ছুটে আসি। আমাকে ধরে নেওয়ার জন্য অনেকবার বলছে ওই মেয়েটাকে ধরে নিয়ে আসেন, ওই মেয়েটাকে ধরে নিয়ে আসেন যে বই ছুঁড়ে মারলো। তারপর পরের দিন আবার ম্যাডামের কাছে গুলশানে দেখা করি যে ম্যাডাম আমি এই কাজ করেছি। খোকন ভাইও বলেছে, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছে যে হ্যাঁ ও বই ছুঁড়ে মারছে, বিচারপতি নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আমরা দাঁড়ায় যাওয়া নিয়েও লুকায়া বেরোয় আসতে পারছে।
তো এই ছিল আমাদের সংগ্রাম। তারপরে মামলা যখন খেয়েছি, জামিনে জামিন দেয় না, আমরা আমি কাজের মেয়ে সেজে আমি কোর্টের মধ্যে ঢুকেছি, কারণ আমি ছিলাম কোর্টের বাইরে, খোকন বাইরা সবাই কোর্টের ভিতরে ছিল। তারপরে আমি কাজের মেয়ে সেজে আমি হাইকোর্টে ঢুকি, তারপর আমি ড্রেস ড্রেস চেঞ্জ করে আমি কোর্টে দাঁড়াই। আমরা সারাদিন চেষ্টা করি দুই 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 ঘন্টা আড়াই ঘন্টা হিয়ারিংয়ের পরেও আমাদের জামিন হয় না। আমরা গাড়ি ভেঙেছি, পুলিশের মাথায় বাড়ি দিয়েছি, সম্পূর্ণ মিথ্যা কথা ছিল। আমি তখন বাসায় ছিলাম, মিথ্যা মামলা খেয়েছি, অনেক অজ্ঞাতনামা মামলায় নাম দিয়েছে। তো আমরা এটাই দোয়া করি যে আজকে আমরা সুদিন এসেছে, এই দিনে যেন আমরা সবাই ভালো থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। আর এই ধরনের ফ্যাসিস্ট সরকার যেন আমরা দেশে কেউ নাই হয়, এই দোয়াই সবার কাছে কামনা, দেশবাসী সবার কাছে দোয়া কামনা করছি। আমি নিজেও দোয়া করতেছি, প্রতিটা নামাজে ম্যাডামের কথা স্মরণ পড়ে, একা একাই কাঁদি, বিশ্বাস হয় না যে ম্যাডাম নাই, একবারের জন্য বিশ্বাস হয় না আমার, আমার ম্যাডাম নাই। আমি বেগম খালেদা জিয়া মুখে আনি না, আমার কাছে আনিজি লাগে, আমি ম্যাডাম ম্যাডাম ডাকছি, আমি ম্যাডামই ডাকি, আমার একবারও মনে পড়ে না ম্যাডাম আমার কাছে নাই। মনে হয় ম্যাডাম আমার সাথে আছে আজীবন চিরকাল, ম্যাডাম এইভাবে আমার কাছে থাকবে। আমি ভালোবাসি আমার ম্যাডামকে, আমার ম্যাডামের দলকে, দেশকে ভালোবাসি, দলকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবাসি, তারেক রহমানের প্রতি অগাধ ভালোবাসা, শ্রদ্ধা, তার সন্তানের জন্য, স্ত্রীর জন্য দোয়া, কুকু ভাইয়ের সন্তানদের জন্য, বউর জন্য দোয়া রইল। আমি ম্যাডামের জন্য আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে মোনাজাত করি যে আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করে। পৃথিবীতে উনি যেমন রাজরানী ছিলেন, পরকালে যেন আল্লাহ ওনাকে রাজরানীর মতো রাখে। সবার কাছে সবাই আপনারা এই দোয়াটাই করবেন, ম্যাডাম যেন রাজরানীর মতো পরকালও থাকে, ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।